أشهد أن لا إله إلا الله.
বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। একবার প্রশ্ন করেছেন রিজিকের সাথে আসলে আমলের কি সম্পর্ক আছে কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সূরা আল আনকাবুতের 62 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আল্লাহু ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশা মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহু ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের মধ্যে থেকে যাকে ইচ্ছা পোষণ করেন তিনি মেহেরবানি করে তার রিজিক সম্প্রসারণ করেন, প্রসারিত করে দেন, প্রশস্ত করে দেন। ওয়া ইয়াকদিরু লাহু, আর যাকে ইচ্ছা করেন বান্দাদের মধ্যে থেকে তাকে রিজিক কমায় দেন। ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলীম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব বিষয় সম্পর্কে মহাজ্ঞানী, সব বিষয় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন প্রজ্ঞাময়। এই আয়াত থেকে আমরা বুঝতে পেরেছি যে মূলত রিজিকের বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে, তিনি নিয়ন্ত্রণ করেন, তিনি কখনো কম দেন কখনো বেশি দেন। কিন্তু আমরা যখন দেখব সূরা আর রুমের মধ্যে, সূরা আর রুমের 37 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমিন ইউমিনুন, যে ইন্না ফি যালিকা নিশ্চয়ের মধ্যে, অর্থাৎ রিজিককে যে বৃদ্ধি করে দেওয়া হয় থাকে, কখনো কমায় দেওয়া হয় থাকে, এর মধ্যে লাআয়াত নিদর্শন সমূহ রয়েছে, লিকাউমিন ওই সমস্ত লোকদের জন্য, ইউমিনুন যারা ঈমান এনেছে। ঈমানদার ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কিছু আয়াত নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিন দেন। ঈমানদার ব্যক্তি যখন আল্লাহর বান্দা মানে আল্লাহ রাব্বুল আলামিন আনুগত্য থেকে হটে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর আনুগত্যের দিকে তাকে ফিরিয়ে আনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তার রিজিক কমিয়ে দেন এবং সেখানে কতগুলো নিদর্শন তার জন্য থেকে যায়, যেগুলোর মাধ্যমে সে নিজে সত্যিকার শিক্ষা গ্রহণ করতে পারে এবং আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় আসতে পারে। তাই এটা আমাদেরকে জানতে হবে যে মূলত এর মধ্যে মানে সূরা রুমের 37 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়টি উল্লেখ করেছেন সেটি হচ্ছে মানে এখানে কিন্তু ইমানদারদের জন্য আয়াত রয়েছে, নিদর্শন রয়েছে, ইমানদাররা এখান থেকে শিক্ষা নিতে পারবে এমন বিষয় আছে। এর অর্থ হচ্ছে মূলত এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদার ব্যক্তিদেরকে পরীক্ষা করবেন, যাতে করে ইমানের যে পরীক্ষা রয়েছে সে পরীক্ষা তারা সত্যিকার উত্তীর্ণ হতে পারে। আল্লাহু আলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে ভালো জানেন।